আরে কনফার্ম করতে না, সাহেব।
চট্টগ্রামে খালে পড়ে শিশুর মৃত্যু, ১৪ ঘণ্টা পর উদ্ধার মরদেহ। চট্টগ্রামের কাপাসগোলার হিজড়া খালে পড়ে নিখোঁজ শিশু ৬ মাস বয়সীর মরদেহ অবশেষে উদ্ধার করা হয়েছে। শনিবার সকাল সাড়ে ১০টায় চকবাজার থানার চাকতাই এলাকা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। শুক্রবার রাত ৮টার দিকে একটি অটোরিকশা নিয়ন্ত্রণ হারিয়ে নবাব হোটেলের পাশে হিজড়া খালের নালায় পড়ে গেলে এই দুর্ঘটনাটি ঘটে। রিকশায় থাকা শিশুটির মা সালমা ও দাদি আয়েশা উদ্ধার হলেও ৬ মাস বয়সী শিশুটি নিখোঁজ ছিল। রাত থেকে শুরু হয় ফায়ার সার্ভিস, সিটি কর্পোরেশন ও নৌবাহিনীর যৌথ উদ্ধার অভিযান। সকালে বিশেষ ডুবুরির দল যোগ দিলে শুরু হয় চিরুনি অভিযান। তবে আবর্জনা আর স্রোতের কারণে উদ্ধার কাজে বিপাকে পড়তে হয় বাহিনীকে। চট্টগ্রাম থেকে ৫ কিলোমিটার দূরে চাকতাইয়ে শিশুটির মরদেহ পাওয়া যায়। গেল ৫ বছরে চট্টগ্রাম শহরে বিভিন্ন নালায় পড়ে মারা গিয়েছে অন্তত আটজন মানুষ। ২০২১ সালে চারজন, ২০২৩ সালে দুইজন, ২০২৪ সালে একজন, আর এবার আরও একটি শিশুর মৃত্যু হলো। প্রতি বছরই শহরের অপরিকল্পিত নালার ব্যবস্থায় প্রশ্নবিদ্ধ করেছে নিরাপত্তা ব্যবস্থা। এই মৃত্যু কি কেবলই দুর্ঘটনা, নাকি আমাদের গাফিলতির ফল? শিশুটির মৃত্যু যেন না হয় আরেকটি সংখ্যা মাত্র। শহরের ব্যবস্থাপনায় কি এবার জবাবদিহি নিশ্চিত হবে? সত্যের সাথে একান্ত টিভি।